নতুন প্রজন্মের উৎসাহ কি দিন দিন কমছে? সময়ের সঙ্গে কি হারিয়ে যাবে বো ব্যারাকের বড়দিনের আমেজ, নাকি bow barrack আছে বো ব্যারাকেই? 2024-এর বড়দিনের ঠিক আগের মুহূর্তে দেশের সময় প্রতিনিধি পৌষালী কর ও শঙ্করজিৎ চক্রবর্তী ঘুরে দেখালো bow barrack.
শুভ সন্ধ্যা। আমরা আজকে এসেছি দেশের সময় থেকে বো ব্যারাকসে, কলকাতার অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটির একমাত্র বাসস্থান। আজকে ক্রিসমাস ইভ। আমরা ক্রিসমাস ইভের এই পবিত্র লগ্নে আমরা সবাইকে, আমাদের যত পাঠক আছেন তাদের সবাইকে আমরা জানাই আন্তরিক শুভেচ্ছা ও নতুন বছরের অনেক অনেক অভিনন্দন। বো ব্যারাকস নামটা হয়তো সবার কাছে পরিচিত নাও হতে পারে, আবার হতেও পারে। ওয়ার্ল্ড ওয়ার ওয়ান, সেই সময় থেকে এই জায়গার উৎপত্তি। এখানে সোলজার্সদেরকে রাখা হতো, তাদের ব্যারাকস ছিল এই জায়গাটা। এবং যখন তারা এখান থেকে চলে যায়, তখন এই জায়গাটা তারা ভাড়া দিয়ে যায় অ্যাংলো ইন্ডিয়ান সোসাইটিকে এবং অ্যাংলো ইন্ডিয়ানসরা এখানে বসবাস করতে আরম্ভ করে। ক্রিসমাস তাদের কাছে একটা খুব বড় পর্ব, আমাদের দুর্গাপুজোর মতনই একটি খুব বড় পর্ব তাদের কাছে ক্রিসমাস। আসুন, আজকে আমরা দেশের সময় টিম আপনাদেরকে এই জায়গাটি ঘুরিয়ে দেখাই।
বছরের এই সময়টিতেই আলোকিত হয়ে ওঠে অ্যাংলো ইন্ডিয়ানদের পাড়া bow barrack. জাঁকজমক করে ক্রিসমাস পালন হয় এখানে, শহরবাসীর কাছে অন্যতম আকর্ষণ কেন্দ্র। কিন্তু ধীরে ধীরে কমছে অ্যাংলো ইন্ডিয়ান জনসংখ্যা এবং নতুন প্রজন্মের ক্রিসমাসের ঐতিহ্যের প্রতি কিছুটা হলেও টান কমছে বলে মনে করছেন স্থানীয়রা। তার ফলে উৎসবটির অস্তিত্ব সংকটের কারণ হয়ে উঠেছে এখানে। bow barrack আপাতত উৎসবে মেতে উঠলেও এখানে অ্যাংলো ইন্ডিয়ানরা একটি অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি এসে দাঁড়িয়েছেন বলে মনে করছেন অনেকেই। প্রশ্ন থেকে যায়, তাদের এই ঐতিহ্য পরবর্তী প্রজন্মের হাত ধরে বিকশিত হবে নাকি সময়ের সঙ্গে বিবর্ণ হয়ে যাবে?
যদিও bow barrack আজকে মেতে আছে আনন্দে উৎসবে, কিন্তু সত্যি কথা, তারা কি মন থেকে খুশি? কারণ তাদের আজকে তো ভবিষ্যৎ অনিশ্চিত। আজকে তারা মুষ্টিমেয় কজন এখানে রয়ে গেছেন এবং তারা এটুকু বুঝতে পারছেন না যে তাদের পরবর্তী প্রজন্ম কি তাদের এই ঐতিহ্যকে নিয়ে যেতে পারবে, তারা কি পারবে বো ব্যারাককে সবার কাছে পরিচিত করে দিতে।
কলকাতার bow barrack থেকে ক্যামেরায় শঙ্করজিৎ চক্রবর্তী, পৌষালী কর ও অর্পিতা বণিক, দেশের সময়।